হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আপনারা সবাই কেমন আছেন? আশা করি কাছে দূরে, দেশে এবং দেশের বাহিরে যে যেখান থেকে আমার ভিডিও দেখছেন, আল্লাহ রহমতে আপনারা সবাই ভালো আছেন। আমরাও আলহামদুলিল্লাহ মোটামুটি ভালো আছি। প্রতিদিনের মতো আজকে নতুন আর একটা ভিডিও নিয়ে এসেছি আপনারা সামনে। তো আপনারা না টেনে ফুল ভিডিওটা দেখবা। আশা করি আমার আজকের ভিডিওটা আপনারা কাছে ভালো লাগবো। আজকের ভিডিওটা স্টার্ট করছি সকাল আটটা থেকে লইয়া। তো এখন সকাল আটটা বাজে। এখানে সকাল কোন নাস্তা করিয়া আমার ছেলে বাজার থেকে গিয়া দুইটা মাছ আনছেন। তো ভেটকি মাছ দুইটা আনছেন, ওগুন আমি এখন খাটিয়া তারপরে দইয়া রান্না করবো। সকাল করে রান্না হইতো, বর্তমানে ভাত রান্না হয়ে গেছে, শুধু সবজি রান্না হইতো। তো টমেটো আনাইছে কালকে বিকালে বাজার থাকিয়া, টমেটো লাউ তা আছে। আর এই গরম মাঝে সবজি আছে, কিন্তু মাছের সবজি আছে, মাছ নাই। তো সকালে মাছ আনাইলাম, আনাইয়া তারপরে মাছ দিয়া সবজি রান্না করবো। আর আপনারা দেখতে থাকবা। আর ভিডিওটা দেখার শুরুতে একটা লাইক দিয়ে দেবা, লাইকটা দিতে ভুলবা না। আর যে আপু ভাইরা আজকে আমার চ্যানেলে নতুন, আমার ভিডিওটা আজকে ফার্স্ট দেখছেন, প্লিজ আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবা, পাশে থাকা বেল বাটনটা অন করে রাখবা, তাহলে নতুন ভিডিও আপলোড দেওয়ার সাথে সাথে নোটিফিকেশন পাইলিবা। আর চাইলে সবার আগে আমার ভিডিওটা দেখতে পারবা। আর যারা অলরেডি সাবস্ক্রাইব করিয়া কন্টিনিউ আমার সাথে আছেন, তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। তো এখানে আমার মাছ কাটা শেষ হয়ে গেছে, ধুইয়া লইয়া আইছি। আর এখন সব আমি মশলা দি মারিয়া তারপরে বাজিমু। আর এটা মাছ না বাজিলে খাওয়া যায় না, কাঁচা জোল বানাইয়া খাওয়া যায় না। তো আমরা মির্গা মাছ যেটা, এটা তো আমরা কাঁচা জোল বানাইয়া খাই। এরপরে মাথা যেটা, এটা তো আমি বাজিও না। আর এই ভেটকি মাছের মাথা সহ সব বাজিতে লাগে, না বাজিলে খাওয়া যায় না। তখন আমি সব তাত গুঁড়া মশলা দিয়া আর মিক্স করিয়া তারপরে বাজাত লাগবো, সবটি বাজি লাইমু। বাজিয়া তারপরে আমি এই টমেটো দিয়ে রান্না করবো। আর আপনারা দেখতে থাকবা। আর এগো সালানি মাছ না, ওটা আর এই লোকাল ভেটকি, লোকাল মাছ।
তো একদিকে আমার মাছ ভাজা হওয়ার, একদিকে আমি টমেটো কাটিয়ে রাখছি। এখানে আমার মশলাও রেডি হয়ে গেছে। এখন আমি টমেটো রান্না করবো। আর লাকড়ি চুলাবাই আমি মাছ ভাজা করি আর গ্যাসের চুলাবাই আমি টমেটো রান্না করবো। তো এই লাউটা আমি কালকে আনাইছি বাজার তাকিয়া। লাউ, এরপরে টমেটো, বেগুন এটা কালকে আনাইছি বাজার তাকিয়া, রান্না করি আজকে। তো এখন আমি লাউটা কাটিব, কাটিয়া তারপরে মাছ দিয়ে একখানো রান্না করবো। আর একখানো টমেটো দিয়ে মাছ দিয়ে রান্না করলাম। তো লাউটা একটু শক্ত শক্ত লাগে আর তো কাটার পরে দেখি এই লাউটা তো নষ্ট হওয়া ধরছে, এটা তো কিনা লাউ আর দেখা গেছে না, আর আস্তা থাকতে বোঝা গেছে না বাদ না বালা, কিন্তু কাটার পরে দেখি আর কিছু একটা নষ্ট হয়ে যায়, এই যে পচার দাগ ধরে লিছে। তো এটা ছোটোবেলা একটা গান্ধী পোকা আছে, গান্ধী পোকায় মারার পরে আরই তার একটা সুর ঢুকাইলে যদিও তে আর এই জিনিসটা আর ঠিক না। সবজি যে কোনো জাত সবজি হোক, উড়ি, ঝিঙ্গা, লাউ সবটা আরই যদিও গান্ধী পোকায় তার সুরটা ঢুকাইলে তো আর সব নষ্ট হয়ে যায় গিয়া, আর কোনো জাত ফল আরই বড় হইতো নাই, বা সবজি হোক ফল হোক কিচ্ছু বড় হইতো নাই। তো এইরকম মনে হয় লাউ ছোটো থাকতে তার সুরটা ঢুকাইয়া রাখি দিছিল, এর লাগি তার খুব বেশি মনে হয় সুরিটা। এর লাগিও আর এই সবজি যেটা বিক্রি করেন মানুষে সবসময় ঔষধ মারন এই গান্ধী পোকা না হওয়ার লাগিয়া। আর আমরা তো আর সবজির মাঝে ঔষধও মারি না।
তো এখানে আমার লাউ কাটা হয়ে গেছে। আর আজকের লাউ একদম পাতলা করে কাটিছি, কারণ একটা দাগ দেখে নিছি, পচার দাগ, হয়তো সিদ্ধ কম হইব, তাড়াতাড়ি সিদ্ধ হইতো নাই, এর লাগিয়ে আর পাতলা করে আমি কাটিছি। আর এখন পুকুরের মাঝে নিয়ে মাছ মাংস বা সবজি আমি ধুইতে পারি না, কারণ পুকুরের মাঝে এত ব্যাঙের বাচ্চা দিছে আর ব্যাং ব্যাং যেটা ওটাই বেশিরভাগ বাচ্চা দিলাইছে। আর এটা সব তাড়াতাড়ি একটা বালতি পানি আনতেও বালতির মাঝে ঢুকে যায়, এত ব্যাং চাকু। এর লাগে সবজি আমি গরম মাঝে সব দই এখন পুকুরে নিয়ে দই না। তখন আমি মশলা রেডি করিয়া লাউ লাউ রান্না করার লাগিয়া।
আর এই যে পানি লাউ যেটা, এটা যদিও ভালো থাকে, পুরা তরতাজা থাকে, তে তার পানিয়ে তার সিদ্ধ হয়ে যায়, আর এক্সট্রা পানি দেওয়া লাগে না। আর যদিও কোনো জাত পচার দাগ ধরিলে তে আর পানি দেওয়া লাগে, পানি না দিলে সিদ্ধ হয় না। তো আমি পানি দিয়ে কিছু সিদ্ধ করছি, যাই হোক সিদ্ধ হয়ে গেছে, শক্ত রয়েছে না। এখন একটু জল দিছি, তো পুরা শুকাই গেছে, লাগি বাড়ি জল না দিলে তো মাছ দেওয়া যান না। তখন আমি মাছ দিয়ে দিলাইছি। এখানে আমার রান্না হয়ে গেছে আর সকাল করে খানি দানি শেষ। এখন আমি এই যে কালকে কফল ফাড়িয়ে রাখলাম গাছ তাকিয়া, তো আজকে পুরা আরে দেখা যার পুরা নরম হয়ে গেছে কফলটা। কালকে একটু শক্ত আসলো, এর লাগি আর খাইলার কাটিছি না, তো আজকে লাগছে ওটা কাটাত। তো পুরা আরে দেখা যার নরম হয়ে গেছে, পুরা মতে ফাঁকিয়েও আইছে। তো আজকের কফলটার কালারটা খুব সুন্দর আরে। আর এই গাছের কফল তো বালা থাকে না, খাওয়া যায় না, একটু তিতা তিতা করে আজকের কফল দেখি তার চোলাটা ফালাইয়া খাইয়া দেখবো কেমন মজা। হয় তিতা থাকবো আর নাইলে একটু পানি পানি থাকবো, তো মিঠা থাকে না। তো পুরা গাছ পাখনা তো কফলিটা গাছের মাঝে লাল হয়ে গেছে আর বেশিগুলা পুরা খালা হয়ে গেছে। আর যে কফলের ভিতরে বেশিগুলা পুরা খালা থাকে, এটা আরে বেশি একটার একটা ফুটিয়ে আয়। আমার বাড়িতে কফল থাকার কারণে আমি বেশিগুলা ফালাই দিই আর এটা লাগাই না, নতুনভাবে লাগাইলে সব বেশি ফুটিয়ে আইব। তো আজকের কফল এটার কালার এটা খুব সুন্দর, পুরা লাল কালার, আর দেখতেও খুব সুন্দর, খাইতেও অনেক মিঠা। তো আমি এক টুকরা খাইয়া দেখলাম, তো অনেক মজা আরে খাইতে, মিঠা একদম তিতার কোনো ভাব নাই, পানি পানিও নাই, পুরা মিঠা আরে আমল আমল লাখান, পাখনা আমল লাখান, এত মজার কফল আজকের একটা। তো এখন বিকাল টাইমে আমি আজকে আবার বীজ লাগাইমো কিছু জিঙ্গার বীজ, এরপরে কালকে আনাইছি আমি এই যে হাইব্রিড জিঙ্গার বীজ আর ক্ষীরার বীজ, তো ওটা নিয়ে এখন লাগাইমু আমি আমার সবজি বাগানে নিয়ে লাগাইমু ক্ষীরা বিচি আর জিঙ্গার বিচি। আর এখানে আছে কিছু উড়ি বিচি, তো এইগুলা অন্যখানেও লাগাইমু। আর আগে তো আমি উড়ি লাগাই দিছি, আর এই জিঙ্গার বিচিগুলাও নিয়ে লাগাইমু।
তো এই জায়গার মাঝে আগে জিঙ্গা লাগাইয়া রাখা হয়েছিল, এই যে আমার পুকুরের সাইডও আরে আমার সবজির জায়গার ভিতরে নাই, বাইরে। তো জিঙ্গা তো গরুয়ে ছাগলা খাই না, এর লাগি বাইরে লাগাইছি, তার বেড়া দেওয়া লাগে না। আর জিঙ্গার পাতা এটা তিতা থাকে এর লাগিয়া। তো একটা একটা জিঙ্গা ফুটেছে দুইগুলো, একগুলো দুইটা ফুটেছে আর একগুলো একটা ফুটেছে, আর বেশি ফুটেছে না। এখন আমি যেটা হাইব্রিড জিঙ্গা বাজার থেকে আনাইছি ওটা আরে আবার ওইগুলো লাগাইয়া রাখি দিব। তো যে গাছ আছে এই গাছ লাগাত আছে সাইড আমি কুড়ি কুড়ি আবার বেশিগুলো লাগাইয়া রাখবো। তো এই যে দেখতে পাত্রা একটা গাছ আছে এইগুলো, তো মাত্র একটা গাছ ফুটেছে আর একটা ফুটেছে না। তো এগুলো বেশি কিনে আসলো, দেখি ওগুন লাগাইয়া এখন ফুটেনি। আর কিরা ভিতরে লাগাইমু আমার বেড়ার ভিতরে, নেটের ভিতরে কিরা লাগাইতে লাগবো, আর জিঙ্গা বাইরে লাগাইলেও কোনো অসুবিধা হয় না। তো কিছু ঔষধ দিয়ে আমি মারিয়া লাগাইয়ার মাটি মাঝে গাড়িয়া তৈয়ার কিছু আর উলুর পাউডার দিয়া হয়তো উলিয়ে খাইলেন বেশি, কিন্তু জিঙ্গার বেশি তো তিতা থাকে এর লাগে খাইতে পারেন না, তবু আমি ঔষধ দিয়া মারিয়া লাগাইয়ার। এর আগর কোনো ফুটিছে না, হয়তো পিঁপড়ায় খাইলিছে। তো আমার একগুলো লাগানি হয়ে গেছে, এখন আরেকগুলো লাগাইয়ার। তো এইগুলো জিঙ্গার গাছ দুইটা ফুটিছে, তো একটা কিছু বড় আর একটা একদম ছোটো মোটো আর এই যে দেখা যান না পুরা মতে। তো একটা আবার ছোটো হইয়া নতুনভাবে ফুটিয়ে আইছে, আর একটা বেশি আর ফুটিল না। তো আট নয়টা করিয়া একগুলো লাগানি হয়েছে বেশি। তো একটা এগুত আর এক দুইটা এগুত লাগ ফুটিছে। এখন যেটা হাইব্রিড বেশি লাগাইয়ার তো দশটা বেশি মাত্র করে বিশ টাকা, তো আমি পাঁচটা পাঁচটা করে লাগাই দিছি। তো জিঙ্গা বাইরে লাগাই দিলাম, এখন কিরা লাগাইমু ভিতরে গিয়া, এই যে আমার নেটর ভিতরে লাগাইমু কিরা।
তো এখন আমি কিরারগুলো করছি চারটা। তো একগুলো আমি লাগাইমু কিরা, আর আরও তিনগুলো আমার তিন ছেলেরে দিয়া লাগাইমু। তো তিনজন দেখাইমু তিনগুলো লাগাইতা। তো সবর কপাল পরীক্ষা করা হইতো। তো খার নামে আর কিরা ওই ওখান দেখতাম। তো আমার নামে তো কিরা হয় না, এই যে লম্বা কিরা যেটা আমি অনেকবার লাগাইছি, কিন্তু একটা বার কিরা আরই আমার হাতর লাগাইল কিরা আমি খাইতে পারছি না। তো যার খুব সুন্দর হইয়া হয় ওইয়া পরে যে সময় ধরতো ফুল হওয়া দিয়ে আইব, এই সময় আর পুরা জার বোঝা যায় ফাটি যায়, ফাটিয়া মারা যায়। আর একটা বার আমি লাগাইতে পারছি না, কিরা খাইতে পারছি না, আরে লাগাই লাগাইয়া কিন্তু খাইতে পারি না। তো এখন দিলাম আমার বড় ছেলেরে, কইলাম আগে আমি লাগাইলাম, এখন আমার বড় ছেলেরে দিয়া কইলাম তুমি এক গুল লাগাও। তো পরে আমার ছোটো ছেলে, আমার মেজো ছেলে বর্তমানে খেলাত গেছেন গিয়া, এখন তো বিকাল টাইম, আর ছোটো জন আছেন, তো তানরে দিও লাগানি লাইমু। তো মেজোজন আবার পরে তানরে দিও লাগানি লাইমু, সবরে দিয়া এক গুড় এক গুড় লাগানি লাইমু। তো দেখমু সবর কপাল পরীক্ষা করিলাই খার নামে কিরা হয় ওটা দেখতাম আমি। তো যার নামে হইব ও এন এনরে দিয়া প্রতি বছর লাগানি লাইমু। তো আমার নামে তো হয় না, দেখি আমিও একগুণ লাগাইছি, দেখি হয়নি এইবার। তো লাস্ট বার আমি আবার লাগাইলাম কিরা। দুই তিন বছর থাকি আমি আর ইটা কিরা লাগাই না। তো ছোটো কিরা যেটা ইটা তো হয়, সবজির লগে লাগানি পরে ইটা হয়। তো বড়জনের কি তাড়াহুড়া দেখতে পারছেন। তো কিরা লাগাইয়াও দৌড়িয়ে যাইত্রা গিয়ে খেলাত।
মুখো কিতা ললিপপ
এখন আমার ছোটো জন আইসন, তানরে দিয়া এখন বেশি লাগানি লইয়া।
ওবাই আকবো ওবাই আকবো এ আমি দেখাই দিম ওবাই আকবো। ও ন বেশি একটা একটা করে নাও না নিয়া ওজন চারটা সাইড দেখান। ওগুলো ধরো ধরিয়ে ও ও দার ও খান ও খান তলে দি দাও। ও খান মাটিত গাড়ো লকলে বিসমিল্লাহ হইয়া নাই নি। ও ন দাও চাই দেখি দম লাগে ও নো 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 গাড়ো। বিসমিল্লাহির রহমানির রহিম। কত ফারা গাড়ি লিসরে বা উঠতে পারতো না। সেপটা সাইড ওখান ও দেখি দম লাগে সাইড দম লাগো ও ও ওইসে না ওইসে না ও ওদার ওদার তলে দি দেই না দার ওলা ও ও ইদার নাই ওদার ও নো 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 তুয়া গাড়ো না আর তুয়া গাড়িয়ে দাও না ওইসে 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 আর একটা না ও বড়গুলো ও নো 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 সেপটা দার ওখান তলে দিতে রাইনি ওইসে ওইসে বাদে মাটি দিমু আরেগুলো ও নো ও নো বাদে মাটি দেখ মো তেও দেখ খানো খানো রইছে আরেকগুলো যাও না দাও না।
তো আমার ছোটো ছেলেও এক গুড় লাগাই দিছেন মোটামুটি, আর কিছু রয়েছে বেশি আমি আবার আরে গাড়িয়ে রাখি। আর আর আরেক গুড় আমি বানাইয়ে রাখছি, রেডি করে রাখছি। আমার মেজো ছেলে আবার পরে তানোরে দি লাগানি লইমু। তো এখন কিছু পানি দিতে লাগবো, যেটা যেটা লাগাইছি কিরা, এরপরে আগে উড়ি লাগাইয়ে রাখছি জিঙ্গা এটা সব দিত পানি দিতে লাগবো। তো এখন লাগছে পানি দেবাত। তো বেশি লাগানি হয়ে গেছে, এখন সব তাত পানি দিমু আর আপনারা দেখতে থাকবা। তো আজকে আমার পরিবারের চারজনের কপালটা পরীক্ষা করা হইল, শুধু তারার বাবার নাই, খালি আমার আমার তিন ছেলের। তো কার কপাল বালা দেখমু, কার নামে কিরা তোরে ওটা পরীক্ষা করলাম। তো রেজাল্ট আমি কোন দিন পাইমু, তো রেজাল্ট পাইতে পাইতে হয়তো দেড় দুই মাস যাইতো কি পারে। তো কিরাটা গাছ বড় হইতো, পরে কিরা ধরতো, ধরার পরে দেখমু খার নামে কিরা হইছে, খার নামে ধরছে। তো সবগুলো আমি পুরা চিন রাখছি হেরি, খার কোন গুড় কোনগুলো আমি লাগাইলাম, কোনগুলো আমার ছেলে বড়জনে লাগাইলা, কোনগুলো মেজজনে লাগাইছন, কোন কোনগুলো ছোটজনে লাগাইছন, সব আরই চিন আছে, কার নামে ধরে ওটাও আমি দেখতাম। তো আমি বাইরে খাম শেষ করি আইলাম ঘরের মাঝে, আর এখন সন্ধ্যার সময় হয়ে যার। এখানে দেখি এই আমার বিলাই আনা বালিশে পড়িয়া ঘুমাইতরা খালি বিছনার উপরে। তো ঘুমানোর অবস্থা দেখো কি সুন্দরভাবে ঘুমাইছুন, কিন্তু মানুষের লড়া বুধ পাইলে উঠি যায় আর তার ঘুম শেষ। আর আজকে দুপুরে খানি হয়েছে না তানোর, গ্যাস লাগে ফাঁকানি তার আমরা ভাত খাই লিছি। এখন আইয়া তানা হইয়া পড়িয়া খালি ঘুমাইতরা।
ঘুমাই যেতরা কি তো হয়েছে? পেটো লাগ গেছে নি? পেটো বুক করেননি? হ্যাঁ, পেটো বুক করেননি তোমার? দেখছে অবাই ফিরো, অবাই ফিরো চাই অবাই। পেটো লাগছে নি? হ্যাঁ, খাইবার সময় খানো আসলাই তারা নুবাত খাইলা, তবে খানো গেছলাই? হ্যাঁ, এলা পেটো বুক করেননি? পেটো বুক আইস এত না ওইয়া ফুরিয়া খালি ঘুমাইতরা। উঠো উঠো, আর ঘুমানি বাদ দাও, উঠো। ইনু কি হয়েছে? উনো উনো আশ্রা দেখা যায়। উঠ। আল্লাহ ফিরে গেছেন হমকা, তাই হমকা ফিরে গেছেন, হমকা ফিরে গেছেন, হমকা ফিরো, আবার ফিরো চাই, আবার ফিরো, আবার ফিরো, আবার ফিরো, আবার ফিরো। অমুক হইয়া তো মিয়াও কি তো হয়েছে?
তো আমি বিলাইটা বেশিরভাগ দেখাই, কারণ আমার ভিউয়ার্স একজন আপু, তো তাই বিলাইকে খুব ভালোবাসেন। তো ডেইলি ভিডিওতে কমেন্ট করেন যেন বিলাইটা দেখাইবার লাগিয়া, এর লাগিও আমি বিলাইটা বেশিরভাগ দেখাই। তো আপনারা যারার ভালো লাগে দেখবা, আর যারার ভালো লাগে না স্কিপ করে লইবা। তো আমি ওই আপুর কারণে বেশিরভাগ বিলাইটা আমি দেখাই। তো আজকের ভিডিওটা আপনার কাছে কেমন লাগলো কমেন্ট করে জানাইবা। আর আজকের লাগিয়ে এই পর্যন্ত। অত সময় লগে থাকিয়ে আমার ভিডিওটা দেখার জন্য আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ। আর সবাই ভালো থাকবা, সুস্থ থাকবা। আগামী ভিডিওতে দেখা হইব। আল্লাহ হাফিজ। আসসালামু আলাইকুম।